আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ওই আপনি এই এই জায়গায় যে একশো পরিবার এই যে এখানে যে এই যে আপনার আবাসিক এই যে ঘর, এই জায়গার দায়িত্ব পালন কি আপনি কি করেন?
জি জি, চক ভড়ভড়ে আবাসনের সভাপতি।
সভাপতি।
সভাপতি জি।
তা এখানে এই এই যে একটা কি করতেছেন আপনারা এটা?
আমরা এই পাঁচ দিন অতিবাহিত করে একটা মসজিদের নির্মাণ কাজ শুরু করেছি। এই পাঁচ দিন দীর্ঘদিন হচ্ছে, এই পাঁচ দিন।
আপনি এই যে মসজিদটা করতেছে, এর সার্বিক সহযোগিতা কিভাবে হচ্ছে?
যে যে আমার এই বন্ধু সোহেল আছে পাইকগাছার সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের থেকে আমার মানে সার্বিক সহযোগিতা সব কিছু করতেছে।
করতেছে সোহেল, তিনি কি সাংবাদিক?
সোহেল, জি, সাংবাদিক, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন।
জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের। ও উনি উনি জেলার সভাপতি। উনি উনি থেকে আপনাদের এই সুযোগ সুবিধাটা এই মসজিদ করার মানে এই সুযোগ তৈরি তৈরি করতেছে।
জি জি, আর ভাই আছে মুজিবর ভাই,
সোহেল সাহেব আছে, আর কে?
সহযোগিতা আছে মুজিবর ভাই,
সে কি করে?
সব সাংবাদিক এই একই ফান্ডের।
কি আপনি কি এখানে কাজ করতেছেন নাকি?
আসসালামু আলাইকুম। এই জায়গায় আমি এই জায়গায় টুকটাক কাজ করছি।
ওয়ালাইকুম আসসালাম। কয়দিন করতেছেন এই কাজ?
পাঁচ দিন।
তো আপনার বাসা কি, আপনার কি এই এই আবাসন এলাকায় থাকেন?
না, আমার এই জায়গায় একটু গের বাড়ি বাসা আছে।
ও আপনার ঘের আছে।
হ্যাঁ,
তা এখানে কত ঘের আছে এই আশেপাশে বলে মনে হয়?
তা ধরো প্রায় আড়াইশো মতন টতন মতন আছে।
ও তাহলে এই যে আড়াই এই মিলে।
তিন চার বিল মিলিয়ে, এই তিন চার বিল মিলিয়ে
আচ্ছা, তা এরা কি এখানে কি এই সবাই কি মানে আপনি বলতে চান যে এই মসজিদটা হলে সবাই জন্য উপকার হবে,
এখানে মসজিদের সবার উপকার হবে, সবাই নামাজ কালাম পড়তে সুবিধা হবে।
তাতে আপনি খুশি?
আপনি খুশি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনি কি এখানকার এই আবাসন এলাকার লোক?
জি,
কি আপনার কি এখানে কি হচ্ছে এটা?
এখানে আসছে একটা মসজিদ, মানে আমি আজ খুব বৃদ্ধ হয়ে গেছি, এখন মেলা চলাফেরা করতে পারি।
হুম,
তা যাই হোক, আপনাদের দোয়া থেকে আপনাদের আশীর্বাদে পাইছি, আমি খুব শান্তি পাইছি আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ। কাকিমা ভালো আছেন আপনি?
এই আসেন ভাই, এই আসেন,
ও তা হচ্ছে আপনিও দেখতেছি এখানে অনেক পরিশ্রম করলেন। কি আছে
ওঠেন ওঠেন।
আমরা সবাই মিলে করতেছি।
আপনি কি করলেন, কি কাজ করলেন এই জায়গায়?
ওই নিপা চাই এখন জানে যা আছে করতে হবে।
ওয়ালাইকুম।
এই মাটি তোলাতুলি এইসব সব কিছু করে আপনারা করেছেন?
হ্যাঁ,
এই কয়দিন মতন এই কাজটা করা করলেন?
পাঁচ দিন
ও পাঁচ দিন এই কাজ করেছেন। তাহলে বাকি কাজে কয়দিনের ভিতর শেষ করবে বলে মনে হয়?
রোজার আগে শেষ করে চিন্তা ভাবনা নেবো আছে।
আছে।
বলেন একটু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভালো। আপনার বাসা কোথায়?
আমার আমার বাসা হলো কয়রা।
জি, কয়রা। এখানে আপনার কি আপনার নিজের নিজস্ব নিজের ঘের আছে?
এখানে ঘের আছে? না, ওই একজনের ঘেরে থাকে।
ও, এখানে আপনি থাকেন। তা আপনি একজন মুসাফির মানুষ, দিনের মানুষ, তো এখান থেকে নামাজ কালাম করার জন্যই তো আপনার অনেক দূরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো, তার জন্য আমরা খুব শান্তি পাই।
ও, তাহলে এখানে এটা এটা একটা মসজিদ হচ্ছে, এটা মসজিদ হচ্ছে, এই মসজিদে হলে আপনার উপকার হবে, সবার পক্ষে সুবিধা হবে, তাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এই মসজিদের জন্য আপনি খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ। আলাইকুম, ভালো আছো তুমি বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে তুমি কি এখানে কি এই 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 জায়গায় থাকো?
না, আমার সাইটে গিয়ে আছে, আমি এই জায়গায় আসি, কাজ কাজ করি মসজিদ হলতে।
ও, তুমি ঘের করো এখানে, এই পাশে ঘের আছে?
হ্যাঁ, এখান থেকে বের করি, বাসায় গিয়ে আছে।
ও, তাহলে তো ভালো। তা তোমার পাশে ঘের আছে, তা তোমার এই নিজস্ব
না, হারি করি।
হারি করি করি করতেছো, মানে হারি করি নিজের।
হ্যাঁ, নিজে।
তা তুমি কিছু বলবা?
হ্যাঁ, এই জায়গায় মসজিদ এসে আমরা খুব আহ, খুব খুশি, আনন্দিত। মানে এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে যেতেছে নামাজ পড়তে যেতে হয়।
নামাজ পড়তে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুক্রবারেও যদি গিয়ে থাকি, আহ, যে নামাজ পড়তে জামাত ধরতে খুব কষ্ট- কষ্ট হয়ে যায়।
ও
তাতে এই জায়গায় একটা মসজিদ এসে আমরা খুব ভালো আহ, আনন্দ বোধ করছি।
আচ্ছা,
যে আর এই জায়গায় একটু সমস্যা, এই জায়গায় তো অনেক লোকজন বাস করে, এখানে একটু পানির সমস্যা, এইটা হচ্ছে এই পানির সমস্যাটা একটু
হ্যাঁ,
পানির সমস্যা, গোসলের সমস্যা।
সমাধান, আর একটু গোসলের সমস্যা।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা।
এটা যখন হয়েছে তখন আপনার দাবি আমরা রাখলাম, চেষ্টা করব সরকারের কাছে সুবিধা পাওয়ার লক্ষ্যে কথা বলার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আট নম্বর রাড়ুলি ইউনিয়ন চক বলবড়িয়া একশোটি ঘর, একশোটি পরিবার মুসলিম পরিবার বসত করে এবং চারিপাশে ছোট ছোট টপ ঘের, কলইবন, বড় বলবড়ি ঘের সহ তিন থেকে চারশো ঘের মালিকানা আছে। এখানে মানুষের মানুষের এখানে মানুষের দীর্ঘদিনের দাবি একটা মসজিদ। তাদের নামাজ পড়ার জন্য তিন চার কিলোমিটার রাস্তায় হেঁটে নামাজ পড়তে যেতে হয়। তাদের পাশে আবাসন একশো পরিবার, রক্ষক দায়িত্ব সভাপতি রশিদ বন্ধুবর, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের জেলা সভাপতি সোহেল সাহেব সাথে যোগাযোগ করেন। তিনি যোগাযোগ করলে মসজিদ দেবেন এই আশ্বাস দেওয়ায়, এমনকি মসজিদের কাজ করার ব্যবস্থা সাংবাদিক জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন কেন্দ্রীয় চেয়ারম্যান সাইফুল সাহেবের সার্বিক সহযোগিতায় এখানে মোটামুটিভাবে কাজ চার থেকে পাঁচ দিন কাজ মসজিদের কাজ কার্যক্রম চলছে। তো কেন্দ্রীয় চেয়ারম্যান সাইফুল সাহেব উনি অর্থ শ্রম সকল কিছু দিয়া কার্যক্রম শুরু করেছেন। বর্তমান বর্তমান মাটি তলা ভিত সহ বিয়াল্লিশটি বাঁশের বাঁশে বাঁশ বাঁশের কাজ করা হয়েছে। পূর্ণতা কাজ রোজার আগে শেষ করবেন বলে সবাই আশ্বাস রাখেন। মসজিদের কাজ চারিপাশে মোটামুটিভাবে কাজ শেষ হওয়ার মুহূর্তে এখন ছাকনি ছাকার প্রয়োজন।